Hello friends, welcome to our YouTube channel Final Study. তোমাদের প্রত্যেককে আমাদের food si GK ক্লাসে স্বাগত। আশা করি তোমরা আগের পার্টগুলো খুব সুন্দর করে দেখেছো। যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছো, পুরনো সাবস্ক্রাইবার আছো, তারা জানো আমরা কিন্তু food si series চালু করেছি, gk সিরিজ, যেখানে কিন্তু আমরা বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ারে আসা গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করছি। এবং আমরা এই gk, আমরা 5000 gk তোমাদের কিন্তু কমপ্লিট করাবো। তো এই 5000 জিকের ভিতরে আজকে আমাদের কিন্তু পার্ট 24, ঠিক আছে। এর আগে 23টা পার্ট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, পার্ট 24 আমরা আজকে শুরু করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা আগের পার্টগুলো দেখোনি তারা কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই প্লেলিস্টে কিন্তু আগের যে ক্লাসগুলো, gk ক্লাসগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে, কারণ প্রশ্ন কিন্তু এর ভিতর থেকে আসার চান্স তুমি বলতে পারো 90% আছে, ঠিক আছে। সুতরাং ওগুলো কিন্তু ভালো করে দেখবে। তো চলো আজকে ক্লাস শুরু করছি। আগের দিন আমরা 600 দাগ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে 601 থেকে শুরু হবে। তোমরা প্রত্যেকে একবার ভিডিও লাইক করে দেবে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আর একটু কমেন্ট করবে, তাহলে কিন্তু আমরা পরবর্তী ভিডিও তোমাদের যদি পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমরা কিন্তু চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার, এমনকি তোমাদের যদি সেরকম ডিমান্ড থাকে আমরা কিন্তু দিনে দুটো করে ভিডিও দিতেও রাজি আছি, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো চলো 601 দাগ থেকে শুরু করি। কি বলেছে, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে কি আকৃতির হ্রদ দেখা যায়? পশ্চিমবঙ্গের যে বদ্বীপ অঞ্চল আছে সেখানে কি আকৃতির হ্রদ দেখা যায়? অপশানগুলো দেখে নিই, ইউ আকৃতি, অশ্বক্ষুরাকৃতি, শঙ্কু আকৃতি, ডাব্লু আকৃতির। তাহলে সঠিক উত্তর কী হবে দেখতে পাচ্ছ, হাইলাইট করে রেখেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিন্তু পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে দেখা যায়। অশ্বক্ষুরাকৃতির হ্রদ তোমরা আশা করি তোমাদের মনে আছে, ঠিক আছে। এখানে দেখো শুধু যে প্রশ্নের উত্তর জানাটাই জরুরি সেটা কিন্তু না, কারণ পরীক্ষার সময় দেখা যাচ্ছে তোমার উত্তর মানে মনে থাকবে না, তখন কিন্তু লজিক দিয়ে বুঝতে হবে। দেখো ওখানে কি হয়, বদ্বীপ অঞ্চল অশ্বক্ষুরাকৃতির হ্রদ মানে কি, নদীটা এরকম চলে, চলতে চলতে কোনো বিশেষ জায়গায় বাধা পেয়ে নদীটা এইভাবে চলতে থাকে, ঠিক আছে। আস্তে আস্তে কি হয়, আস্তে আস্তে কিন্তু এই যে নদী এই চলছিল এটা কিন্তু আস্তে আস্তে আবার সোজা চলতে শুরু করে, এবং এই যে ভূখণ্ডটা, এই ভূখণ্ডটা কিন্তু আস্তে আস্তে আলাদা হয়ে যায়, ঠিক আছে। ভূখণ্ডটা আলাদা হয়ে কিন্তু মানে পুরোনো যে নদী চলছিল সেখানে চলতে শুরু করে, এবং এখানে একটা অশ্বক্ষুরাকৃতির হ্রদের সৃষ্টি হয়, মানে যেটা বাড়তি অংশ ছিল, ঠিক আছে। তো এই অংশটা কিন্তু দেখো ঘোড়ার পায়ের সেই তলার মতো, তো এটা অশ্ব মানে ঘোড়া, খুর মানে কি ঘোড়ার খুর, তো তার মতো একটা হ্রদের তৈরি হয়, সেজন্য কিন্তু একে অশ্বক্ষুরাকৃতির হ্রদ বলা হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পানিপথের যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? দেখো কোশ্চেনগুলো কিন্তু দেখলেই বুঝতে হবে যে গুরুত্বপূর্ণ কোশ্চেন, এমন যেমন তেমন কোশ্চেন বা যেখান থেকে সেখান থেকে কোশ্চেন নিয়ে কিন্তু করা না। পানিপথের যুদ্ধ কবে সংঘটিত হয়েছে, very very important question, star mark করে রাখবে। তো অপশান দেখেছি 56, 1525, 28 নাকি 1761। দেখো তিনটে অপশান দিয়েছে 1500-র কাছাকাছি, একটা দিয়েছে 1761। যদি তোমার উত্তর জানা না থাকে তুমি কিন্তু ডেফিনেটলি আমি বলতে পারি তোমার যদি কিছুই এই সম্পর্কে জানা না থাকে তুমি কিন্তু এই তিনটের ভিতর থেকে একটা চুজ করবে, কারণ দেখবে তিনটেই 15 15 আছে, একটা আলাদা আছে, তাহলে এর ভিতর থেকেই হবে। কিন্তু এখানেই কিন্তু তোমাদের কনফিউজ করে দেয়, ঠিক আছে। এগুলো কিন্তু মনে রাখতে হয়, ওই জন্য এগুলো কিন্তু আন্দাজে, সাল তারিখগুলো কিন্তু আন্দাজে ঢিল মেরে কোনো দিন করা সম্ভব না, সাল তারিখগুলো কিন্তু তোমাদের মনে রাখতেই হবে। তো 1761 সালে কিন্তু পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল, ঠিক আছে, পানিপথের তৃতীয় যুদ্ধ। নেক্সট বলেছে, নেক্সট দেখো এই কোশ্চেনটা তোমাদের লাগবে না, ঠিক আছে, এটা প্রিভিয়াস ইয়ারের কোনো এক সালের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, আমি প্রত্যেকটা ভিডিও বলে রাখি, ওগুলো কিন্তু তোমাদের পড়া লাগবে না। দেখা যাচ্ছে ওটা 2020-তে যে পরীক্ষা হয়েছিল তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সেজন্য আমাদের নোটের ভিতরে আছে, কারণ আমরা প্রিভিয়াস ইয়ার করাচ্ছি, কারণ ওটা সেই সময়ের কিন্তু দেখা যাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, যে সেই সময় কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের লাগবে না, আমাদের এখনকার কারেন্ট অ্যাফেয়ার্স পড়লেই হবে, যে সেটা আমরা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? পিভি সিন্ধু আশা করি প্রত্যেকের নাম শুনেছো, ভেরি ভেরি গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। কোন খেলার সাথে যুক্ত? টেনিস, টেবিল টেনিস, ভলিবল নাকি ব্যাডমিন্টন? আমরা প্রত্যেকেই জানি ব্যাডমিন্টনের সাথে কিন্তু পিভি সিন্ধু কিন্তু যুক্ত। নেক্সট যেটা লাগবে তোমাদের, এটা তোমাদের দেখো এটা একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তবে এটা কোশ্চেনটা এইভাবে আসতে পারে তোমাদের, এরকম কোশ্চেন আসবে কিন্তু এইভাবে আসতে পারে, নিচের কোন দেশের বিপক্ষে সচিন 100তম সেঞ্চুরি করেছে, ঠিক আছে, এরকম আসতে পারে। তা তখন কিন্তু উত্তর হবে কি বাংলাদেশ, ঠিক আছে। তাহলে বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু সচিন 100তম সেঞ্চুরি কমপ্লিট করেছিলেন, ঠিক আছে, এইভাবে কিন্তু কোশ্চেনটা আসতে পারে। নেক্সট বলেছে শাহনামা গ্রন্থের রচয়িতা কে? শাহনামা গ্রন্থের রচয়িতা কে? ভেরি ভেরি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অপশান আলবিরুনি, আবুল ফজল, আমির খসরু নাকি ফেরদৌসি? সঠিক উত্তর কী হবে? শাহনামা গ্রন্থের রচয়িতা কিন্তু ফেরদৌসি, ঠিক আছে। তোমরা যে উত্তরগুলো পারবে সেগুলো কিন্তু আগে নিজে নিজে উত্তর করার চেষ্টা করবে, ঠিক আছে। আর আমি তো ভিডিও উত্তর বলে দিচ্ছি, সেটা কোনো ব্যাপার না। নেক্সট বলছে কোন দেশের সামুদ্রিক উপকূল রেখা সর্বাপেক্ষা দীর্ঘতম? সামুদ্রিক উপকূল রেখা কোন দেশের সর্বাপেক্ষা দীর্ঘতম? সামুদ্রিক উপকূল রেখা মানে কি? মানে সেই দেশের বর্ডার সব থেকে বেশি সমুদ্রের সাথে টাচ হয়ে আছে। যেরকম ধরো ভারতের, আমি কথা কথা বলছি, ধরো এই যে ভারত, ভারতের এতটা অঞ্চল কিন্তু সমুদ্রের সাথে টাচ হয়ে রয়েছে, তো এটা হচ্ছে সমুদ্রের উপকূল রেখা। সেরকম কোন দেশের সামুদ্রিক উপকূল রেখা সব থেকে দীর্ঘতম? সঠিক উত্তর কী হবে? কানাডা। কানাডার সামুদ্রিক উপকূল রেখা কিন্তু সব থেকে দীর্ঘতম। নেক্সট যেটা লাগবে, মারডেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? মারডেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? যারা খেলাধুলো দেখো তারা কিন্তু এটা ইজিলি করতে পারবে, যারা দেখো না তারা কিন্তু আজকের ভিডিওতে জেনে যাবে। এই কোশ্চেন কিন্তু পরীক্ষায় খুবই আসে। আর এই যে কোশ্চেনগুলো তোমাদের করাচ্ছি এগুলো যে শুধু food si জন্য গুরুত্বপূর্ণ তা কিন্তু না, food si ছাড়াও পিএসসির যে কোনো পরীক্ষা হোক বা অন্যান্য যে কোনো পরীক্ষা হোক সেখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সুতরাং যারা food si দিচ্ছ বা food si দিচ্ছ না, ভিডিওটা কিন্তু প্রত্যেকের জন্যই উপকারী, কারণ gk আমরা জানি gk কিন্তু যেখান সেখান থেকে আসতে পারে, সুতরাং gk আমাদের কিন্তু রেডি থাকতে হবে। তাহলে মারডেকা কাপ কিসের সাথে যুক্ত? ফুটবলের সাথে যুক্ত আমরা দেখতে পাচ্ছি। নেক্সট বলছে এডাফোলজি কি সংক্রান্ত বিজ্ঞান? এডাফোলজি কি সংক্রান্ত বিজ্ঞান, ঠিক আছে, বা কোন সংক্রান্ত বিজ্ঞান চর্চাকে এডাফোলজি বলা হয়? অপশান দিয়েছে মৃত্তিকা চর্চা, রেচন অধ্যয়ন, গ্রন্থি অধ্যয়ন নাকি পতঙ্গ চর্চা। সঠিক উত্তর কী হবে দেখতে পাচ্ছ, মৃত্তিকা চর্চা বা মৃত্তিকা অধ্যয়নকে কিন্তু এন্ডাফোলজি কিন্তু বলা হয়, ঠিক আছে।
615 দাগ, প্রতিহার বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? এই কোন বংশের কোন শাসক কে ছিলেন? দেখো এই সম্পর্কে কিন্তু একটা ভিডিও অনেকদিন আগে আমাদের চ্যানেলে দিয়েছি, ঠিক আছে। তোমাদের সব কিছুই আমরা দেওয়ার চেষ্টা করি, তোমরা জাস্ট একটু নিজের থেকে মানে কষ্ট করে একটু খুঁজে সেগুলো পড়তে পারো, ঠিক আছে। আমি চেষ্টা করব সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়ার জন্য। তবে আমি বলছি একটু তুমি সার্চ করো, আমাদের চ্যানেলটা ঘোরো, ঘুরে ফিরে দেখো কোথায় কি ক্লাস আছে, কারণ দেখবে সব উপকারী জিনিসগুলো তোমরা আমাদের এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তার মধ্যে একটা কিন্তু এই যে কোন বংশের কোন শাসক, শ্রেষ্ঠ শাসককে, প্রথম শাসককে, উল্লেখযোগ্য শাসককে, এরকম করে কিন্তু আমাদের একটা ভিডিও করা আছে শুধু বংশ নিয়ে, সেটা কিন্তু দেখে নেবে। তো প্রতিহার বংশের শ্রেষ্ঠ শাসক কিন্তু মিহির ভোজ। মিহির ভোজ কিন্তু ছিলেন প্রতিহার বংশের শ্রেষ্ঠ শাসক। তারপরে যেটা লাগবে 617 দাগ, ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? ইউরোপের দীর্ঘতম বা সবথেকে লম্বা নদী, সেই লম্বা নদীর নাম কি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ভলগা নদী। ভলগা নদী কিন্তু ইউরোপের দীর্ঘতম একটা নদী, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, কোন মৌলের আণবিক ভর সবচেয়ে কম? কোন মৌলের আণবিক ভর সবচেয়ে কম? অক্সিজেন নাকি নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি হাইড্রোজেন? কার আণবিক ভর সবথেকে কম? সঠিক উত্তর কী হবে? হাইড্রোজেন। হাইড্রোজেনের আণবিক ভর কিন্তু সব থেকে কম, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, হাইড্রোজেনের আণবিক ভর সব থেকে কম। নেক্সট বলছে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন কবে প্রতিষ্ঠিত হয়? ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন কবে স্থাপিত হয়? ঠিক আছে, এটা কিন্তু একটা আনকমন কোশ্চেন দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এই ধরনের কোশ্চেন কিন্তু আমরা সচরাচর জানি না উত্তর বা নামও শুনি না, কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে। 1874, 1876, 78, 84, একদম ক্লোজ অপশান দিয়েছে যাতে কনফিউশন হয়ে যায়। সঠিক উত্তর দেখতে পাচ্ছ 1774 কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে। যে কোশ্চেনগুলো তোমাদের প্রবলেম হয় বা সাল তারিখ, সেগুলো কিন্তু তোমরা স্পেশালি ভালো করে পড়বে। আর একটা কথা বলে দিচ্ছি, যেগুলো তোমাদের মনে থাকে না বা প্রথম শুনছো বা আনকমন, সেই কোশ্চেনগুলোকে তোমরা একবার খাতায় লিখবে। কেন বলছি, এর কিন্তু একটা সায়েন্টিফিক কারণ আছে, ঠিক আছে। আমরা সবসময় চাই তোমাদের বেটার কীভাবে হয় বা তোমরা কীভাবে সহজে মনে রাখতে পারো। যখন তুমি যেটা জানো না সেটা যখন তুমি লিখবে, তাহলে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের বেশিরভাগটাই কিন্তু ওই জায়গাটায় ফোকাস করে। কীভাবে? ধরো তুমি যখন লিখছো তাহলে নিশ্চয়ই হাত দিয়ে লিখছো, তাহলে একটা ত্বকের কাজ কিন্তু সে করছে লেখার কাজ। মন থেকে ভেবে লিখছো, তাহলে মনটাও কিন্তু সেখানে মানে ফোকাস করছে। চোখ দিয়ে দেখছো লেখার সময়, এবং সেই লেখার সময় যদি তুমি সেটা উচ্চারণ করে করে পড়ো, তাহলে একসাথে যেরকম তোমার জিহ্বা, মানে আমাদের যে ইন্ডিয়ার জিভ, সেই জিভও যেরকম একটা ওর ভিতরে ইনক্লুড থাকবে, সাথে সাথে তুমি যখন সেটা পড়বে তোমার কানও কিন্তু সেই জিনিসটাই শুনবে। মানে একসাথে বলতে পারো পঞ্চ ইন্দ্রিয়ই তোমার কিন্তু ফোকাস থাকবে ওই লেখার ভিতরে, তখন কিন্তু আমাদের সেই জিনিসটা বেশি মনে থাকে, ঠিক আছে। সেজন্য যেগুলো তোমাদের মনে থাকে না বা কঠিন লাগে সেগুলো কিন্তু একবার করে লিখবে, লেখার পরে সেটা রিভাইজ লিখবে, আবার রিভাইজ যখন পড়া রিভাইজ করো, যেরকম এই ভিডিওটা দেখবে, দেখার পরে আমাদের টেলিগ্রামে এই নোটটা তো দেওয়া আছে, সেখান থেকে নোটটা নিয়ে তুমি আবার রিভাইজ করবে, সেরকম লেখাটা রিভাইজ করতে হবে। একবার লিখলে কিছু সময় পরে বা কিছুদিন পরে আবার লিখলে দেখবে তোমার প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, সমুদ্রের গভীরতা মাপার একক কি? সমুদ্রের গভীরতা মাপা হয় কোন এককে? সঠিক উত্তর কী হবে? ফ্যাদাম। ফ্যাদাম এককে কিন্তু সমুদ্রের গভীরতা পরিমাপ করা হয়।
নেক্সট যেটা, ঢাকায় অনুশীলন সমিতির নেতা কে ছিলেন? যেগুলো আমি স্কিপ করছি সেগুলো তোমরা পড়ার সময় স্কিপ করে যাবে, ঠিক আছে। ঢাকায় অনুশীলন সমিতির নেতা কে ছিলেন? অপশান দেখতে পাচ্ছি সূর্য সেন, বাকি তিনটে অপশান কি বলেছে? কল্পনা দত্ত, পুলিন বিহারী দাস নাকি জিয়াউর রহমান। সঠিক উত্তর কী হবে? পুলিন বিহারী দাস। তিনি কিন্তু ঢাকার অনুশীলন সমিতির সাথে কিন্তু যুক্ত ছিলেন, ঠিক আছে, ঢাকার অনুশীলন সমিতির নেতা ছিলেন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন 623 দাগ, দেখো জন্ডিস হলে শরীরের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? জন্ডিস হলে আমাদের শরীরে কিন্তু লিভার কিন্তু ব্যাপকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন কি বলেছে? পৃথিবীর ক্ষুদ্রতম পাখির নাম কি? আশা করি এই কোশ্চেনটা সবাই জানো, এর উত্তর সবাই জানো, হ্যামিংবার্ড পৃথিবীর ক্ষুদ্রতম পাখি। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? দেখো প্রতিটা ভিডিওয় কিন্তু এরকম একটা করে মানে কোশ্চেন আসছে যে দেশের রাজধানী, সুতরাং সব দেশের রাজধানী কিন্তু তোমরা মুখস্থ রাখবে। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি হবে? ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম ক্যানবেরা। একটা কথা তোমাদেরকে বলছি, তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে। আজকে আমি দেখবো তোমাদের যদি কমেন্ট ভালো আসে তাহলে নেক্সট দিন তোমাদের জন্য food SI strategy video করে দেবো। সেখানে তোমাদের কী কী থাকবে, কোন টপিক থেকে বেশি কোশ্চেন আসে, কোন কোন টপিকগুলো করলে আমরা ম্যাক্সিমাম নাম্বারটা তুলতে পারবো, ঠিক আছে, কোনগুলো ভালো করে পড়তে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স কতটা পড়তে হবে, ইতিহাস থেকে, ভূগোল থেকে, তারপরে তোমার স্ট্যাটিক থেকে কোন কোন পার্টগুলো পড়তে হবে এবং সেখান থেকে বিগত বছরে কত কত কোশ্চেন এসেছে, সব কিন্তু তোমাদের জন্য ডিসকাস করে দেবো। তার জন্য কিন্তু তোমরা অবশ্যই ভিডিওটা একটা কমেন্ট করবে যে ঠিক আছে স্যার অ্যানালাইসিস ভিডিও দিন, অ্যানালাইসিস ভিডিও দিন, এই কথাটা কমেন্ট করলে ব্যাস তোমাদের জন্য কিন্তু আমি অ্যানালাইসিস ভিডিও করে দেবো। এবং ওই অ্যানালাইসিস ভিডিওটা সত্যি তোমাদের যে কতটা হেল্প করবে সেটা তোমরা আন্দাজ করে তোমরা এখন বুঝতে পারছো না, ঠিক আছে। প্রচুর হেল্প হবে তোমাদের ওই ভিডিওটায়, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করবে, তোমাদের জানিয়ে দেবো। আর একটা কথা বলে রাখছি, অনেকে কিন্তু তোমরা মেসেজ করছো যে food si আমাদের 99 টাকার ব্যাচে জয়েন করার জন্য। যারা জানো না তাদেরকে বলে রাখি, আমাদের 99 টাকার ব্যাচে আমরা food SI crash course করাচ্ছি, যেখানে কিন্তু gk সম্পূর্ণ কভার করাবো এবং math সম্পূর্ণ কভার করাবো। একজন মেসেজ করছে যে স্যার 99 টাকা পেমেন্ট করলে শুধু gk নোটগুলো পেয়ে যাবো তো? দেখো শুধু gk নোট তোমাকে কে বলেছে? gk নোট পাবে, gk ক্লাস পাবে এবং math এর ক্লাস পাবে, ঠিক আছে, math এর প্র্যাকটিস সেট পাবে, তার সাথে সাথে 15টার বেশি মক টেস্ট পাবে। কে দেবে বলো, কে দেবে এই টাকায় দাঁড়িয়ে, এই সময় এখনকার বাজারে 99 টাকায় দাঁড়িয়ে এরকম gk math এর ফুল ক্লাস এবং 15টা মক টেস্ট তোমাকে কে দেবে? তাছাড়া পার্সোনাল তোমাদের সব টিচারের হ্যান্ড হোল্ডিং সাপোর্ট তুমি পাবে, ঠিক আছে। তো সেই সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না, অনেকেই জয়েন করছে, তো তোমরা জয়েন করতে পারো। আর যারা চাও যে আমার নোটের ফোটের কোনো দরকার নেই, আমি বাইরে কোথাও পড়ি, ঠিক আছে, আমি বলবো যদিও কোথাও পড়ে থাকো, 99 টাকা তো বেশি টাকা না, একবার খরচ করে দেখো যে না এখানে তুমি কী কী কন্টেন্ট পাচ্ছ, অন্য তুমি যেখানে পড়ো সেখান থেকে কতটা কি বেটার পাচ্ছ, ঠিক আছে। আর একটা কথা বলবো, যারা ভাবছো যে না আমি অন্য জায়গায় পড়ি, আমার সব কিছু রেডি আছে, জাস্ট মক টেস্টগুলো দিতে পারলে ভালো হতো, তো তাদের ক্ষেত্রে বলে রাখি তাদের আর 99 টাকা দেওয়া লাগবে না। শুধু যদি কেউ মক টেস্ট দিতে চাও তোমরা 49 টাকা কিন্তু পেইড করে কিন্তু শুধুমাত্র 15টা মক টেস্ট কিন্তু দিতে পারো, ঠিক আছে? 15টা মক টেস্ট আমরা পরপর দেবো, একসাথে দেবো না। তুমি 15টা মক টেস্ট কিন্তু দিতে পারো। তাহলে কিন্তু তোমার এখানে তুমি দেখতে পারো যে তোমার 3 টাকার কাছাকাছি খরচ হবে পার মক টেস্ট। বাইরে থেকে দিতে গেলে এক একটা মক টেস্ট 1 থেকে 150 টাকা খরচ হবে, সেখানে তোমার 3 টাকার কাছাকাছি একটা একটা মক টেস্ট, মানে ফুল মক টেস্ট, math ও থাকবে জিকেও থাকবে, ঠিক আছে? কোনো অল্প অল্প মক টেস্ট না, সেগুলো কিন্তু তোমরা দিতে পারো। আর এই যেগুলো করতে গেলে আমার সাথে যোগাযোগ করবে কোন নাম্বারে? 8207092579। এই যে নাম্বারটা দেখছো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। প্রতিদিন প্রচুর ছেলেমেয়ে হোয়াটসঅ্যাপ করছে। তো তোমাদেরকে বলছি আমার রিপ্লাই দিতে একটু দেরি হতে পারে, কারণ অনেকেই ভিডিও দেখে কিন্তু মেসেজ করছে, তার উপরে কিন্তু অনেকেই মানে আমাদের ক্লাসের সাথেও যুক্ত থাকতে হয়, তো রিপ্লাই দিতে দেরি হতে পারে। কিন্তু তুমি এই নাম্বারে জাস্ট food si বলে লিখবে, তোমাকে সম্পূর্ণ গাইডেন্স করিয়ে নেবো, ঠিক আছে? এবং তুমি যেমন টাইপের ব্যাচে যুক্ত হতে চাও তোমাকে কিন্তু তেমন টাইপের ব্যাচে কিন্তু আমরা যুক্ত করে নেবো, ঠিক আছে? সেজন্য বলছি তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ একটু ভালো করে নাও এবং আমাদের সাথে যুক্ত হয়ে প্রিপারেশান নাও। যদি আমাদের থেকে যদি বলো যে না আপনাদের সাথে মানে জয়েন করে আমি কোনো লাভ পাইনি, কোনো ভালো ক্লাস পাইনি, কোনো ভালো নোট পাইনি, তোমাদেরকে সম্পূর্ণ টাকা রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে? সুতরাং একবার যুক্ত হয়ে দেখো যে কেমন ক্লাস করানো হয়। তো চলো এবার ক্লাসে ফিরে যাই। আমরা জেনে গেলাম যে অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি জেনে গেলাম, ক্যানবেরা। পরবর্তী আমরা জানবো RH factor কিসের সাথে যুক্ত। RH factor কিসের সাথে যুক্ত? দেখো ক্লাসের মাঝে মাঝে ওই যে কথাগুলো যেটা বললাম আমি ব্যাস সম্পর্কে কথা, এগুলো বলার একটু প্রয়োজন আছে, ঠিক আছে? আমরা তোমাদের ক্লাস কিন্তু ইউটিউবে সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি, তোমাদের থেকে কিন্তু এক পয়সাও কিন্তু চার্জ করছি না। শুধু তার বিনিময়ে চাচ্ছি কি তোমরা একটু লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এবার ওই কথাগুলো একটু জানানোর দরকার আছে, কিন্তু ইউটিউব হলো আমাদের একমাত্র মাধ্যম যেখানে আমরা যে বেটার ক্লাসটা দিতে পারছি। কারণ দেখো 99 টাকায় দাঁড়িয়ে এই সময় তোমাদের কেউ কোনো ইনস্টিটিউট তোমাদেরকে ভালো প্রিপারেশন করাবে না, সেখানে আমরা করাচ্ছি। তাহলে আমরা কেন চাইবো না আমাদের কথাটা প্রচার হোক, আমাদের কথাটা ছেলেমেয়ের মধ্যে ছড়াক, যাতে তারা অল্প খরচ করে ভালো প্রিপারেশন নিতে পারে। কারণ আমরা জানি পশ্চিমবঙ্গে এখন চাকরির অবস্থা কী, সেখানে দাঁড়িয়ে হাজার হাজার টাকা খরচ করাটা সবার পক্ষে সম্ভব হয় না। সেজন্য কিন্তু ভিডিওর মাঝখানে ওগুলো আমাদেরকে বলতে হয়। এবার বলেছে RH factor কিসের সাথে যুক্ত? হৃৎপিণ্ড, পাকস্থলী, অগ্নাশয়, রক্ত। তা আমরা জানি RH factor ছোটো থেকেই পড়ে এসেছো, কিসের সাথে যুক্ত? রক্তের সাথে যুক্ত। তাহলে এটা সঠিক উত্তর কী হয়ে যাবে? রক্ত হয়ে যাবে। নেক্সট কোশ্চেন কি বলেছে? কেন বেদ থেকে সঙ্গীতের চর্চা শুরু হয়? কোন বেদ থেকে সঙ্গীতের চর্চা শুরু হয়? কোন বেদ, কোন বেদের মাধ্যমে সঙ্গীত চর্চার প্রচলন শুরু হয়? অপশানটা দেখে নিই, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, ঠিক আছে? চারটে অপশান, এবং অপশান এই চারটেই থাকবে, তাছাড়া আর কি থাকবে, ঠিক আছে? তো আমাদের জানতে হবে কি সঙ্গীত চর্চা কিন্তু সামবেদ থেকে কিন্তু শুরু হয়, ঠিক আছে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং আনকমনও বলতে পারো। দিলওয়ারা মন্দির কোন রাজ্যে অবস্থিত? কোন জিনিস কোন রাজ্যে অবস্থিত? আমাদের কিন্তু ওই পেইড ক্লাসে, পেইড ব্যাচে কিন্তু সব কিছু করানো আছে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ কি, সবথেকে বৃহত্তম, ক্ষুদ্রতম, দীর্ঘতম, উচ্চতম, পৃথিবীর বৃহত্তম, ভারতের বৃহত্তম, নদী, নৃত্য, কে কোন খেলার সাথে যুক্ত, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, সব একদম পার্ট পার্ট করে একদম টেবিল ওয়াইজ মানে ছকের মাধ্যমে বুঝিয়েছি যাতে সহজে তোমাদের মনে থাকে। তো তোমরা কিন্তু ওই জন্যই বলছি তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে?
তো দিলওয়ারা মন্দির কিন্তু রাজস্থানে অবস্থিত, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম প্রাণীর নাম কি? পৃথিবীর বৃহত্তম প্রাণী, আমরা মনে করি পৃথিবীর বৃহত্তম প্রাণী হয়তো হাতি টাতি হতে পারে, কিন্তু দেখো হাতির থেকেও অনেক বড় প্রাণী কিন্তু নীল তিমি। নীল তিমি কিন্তু পৃথিবীর বৃহত্তম প্রাণী, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর নীল তিমি কিন্তু কোনো মাছ না, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, সাধারণ ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস ব্যবহার করা হয়? সাধারণ ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস ব্যবহার করা হয়? Hydrogen, nitrogen, carbon dioxide, oxygen. সঠিক উত্তর কী হবে? নাইট্রোজেন। সাধারণ ইলেকট্রিক বাল্বে কিন্তু নাইট্রোজেন গ্যাস কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন কি বলেছে? 631 দাগ, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? আমরা প্রত্যেকে জানি বৃহস্পতি। তো দেখো আজকে কিন্তু প্রায় 30টি কোশ্চেন কিন্তু আমরা আলোচনা করেছি, ঠিক আছে। প্রতিটা ভিডিওয়ে আমরা চেষ্টা করছি 30টি 40টি তারও বেশি ভিডিও মানে কোশ্চেন আলোচনা করার। তবে তোমাদের থেকে সাপোর্ট চাই, তোমরা কমেন্ট করে জানাও, তবেই আমরা মোটিভেশন পাবো, প্রতিদিন ভিডিও দিতে পারবো এবং প্রয়োজনে আমাদের দিনে দুটো করে ভিডিও দেওয়ার কাজ করবো। কিন্তু তোমরা প্রত্যেকে জানো আমাদের পেইড ব্যাচ আছে, আমাদের সম্পূর্ণ ফোকাস কিন্তু আমাদের পেইড ব্যাচে থাকে। সেই জন্য কিন্তু তোমরা যখন তোমাদের এই ক্লাসটা আমরা ফ্রিতে বিনামূল্যে করাচ্ছি, তোমরা যখন এখানে কমেন্ট করবে বেশি বেশি, তখন কিন্তু আমরা এখানেও বেশি ফোকাস করে এখানেও কিন্তু ভিডিওগুলো প্রতিদিন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। সেটা আমরা ম্যানেজ করে নেবো। কিন্তু যদি তোমরা কমেন্ট না করো, যদি তোমরা লাইক না করো, তাহলে আমরা কী করে বুঝবো যে তোমাদের আদৌ ক্লাসটা ভালো লাগছে কিনা? সুতরাং একবার কমেন্ট এবং একবার কিন্তু লাইকটা করে দেবে। এই ভিডিওগুলো তোমাদের যেসব food si দিচ্ছে, যেসব বন্ধুদের তাদের কাছে শেয়ার করবে, যাতে তারাও কিন্তু উপকার পায়, ঠিক আছে। আমরা তোমাদের উপকার করছি মানে তোমরা তোমার নিজেদের বন্ধুর উপকার করতেই পারো, ঠিক আছে। আজকের ক্লাস এই পর্যন্তই। পরের দিন আমরা এর পরবর্তী যে 631 পর্যন্ত হয়েছে এরপর থেকে কিন্তু আমরা কন্টিনিউ করব। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। আমি প্রীতম স্যার, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।